ওয়াকফ বিল ওয়াপস লো। ওয়াকফ বিল মানছি না, মানব না। সরকারের কালো আইন মানছি না, মানব না। আমরা আনকনস্টিটিউশনাল অ্যাক্ট মানছি না, মানব না। আমরা আনকনস্টিটিউশনাল অ্যাক্ট মানছি না, মানব না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করার জন্য ওখানে আমাদের মসজিদের কমিটির মসজিদ মহল্লাবাসী সবাই মিলে একত্রিত হয়ে ওয়াকফ বিল বিরোধী করছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেন এবং আমাদের মসজিদ কমিটির মসজিদ মহল্লাবাসী সবাই মিলে ওয়াকফ বিল বিরোধিতা করতেছেন। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল ওয়াপস লো। ওয়াকফ বিল ওয়াপস লো। ওয়াকফ বিল মানছি না, মানব না। সরকারের কালো আইন মানছি না, মানব না। আমাদের দাবি মানতেই হবে। We reject Waqf bill. আমরা সবাই ওয়াকফ বিলের বিরোধিতা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে নিজ ফুলবাড়ি টুকরবাড়ি জামে মসজিদ, এখানে জুম্মার জুম্মার পবিত্র জুম্মার নামাজের পর সবাই একত্রিত হয়ে ওয়াকফ বিলের বিরোধিতা করতেছেন। যে যেখান থেকে দেখতেছেন আপনারা লাইভটি শেয়ার করে দিন। We reject Waqf bill. Waqf bill ওয়াপস লো। ওয়াকফ বিল ওয়াপস লো। ওয়াকফ বিল মানছি না, মানব না। সরকারের কালো আইন মানছি না, মানব না। আমরা আনকনস্টিটিউশনাল অ্যাক্ট মানছি না, মানব না। আমরা আনকনস্টিটিউশনাল অ্যাক্ট মানছি না, মানব না। সরকার যে সংবিধান বিরোধী আইন তৈরি করেছে ওইটা আমরা বিরোধিতা করতে থাকবোই থাকবো। ওইটা আমরা মানছি না, মানব না। সরকারের কালো বিরোধী এই সংবিধান বিরোধী আইন মানছি না, মানব না। আপনারা জানেন যে সবাই আমাদের মুসলিমদের ওয়াকফ বিল বিরোধী আইন ওইটা সরকার লঞ্চ করেছে, কিন্তু ওইটা মুসলিম বিরোধী আইন কখনোই মুসলিমরা মেনে নিতে পারবে না। কারণ ওখানে কারণ ওখানে আপনারা সবাই জানেন যে মসজিদ মাদারিস এইগুলো আছে, কিন্তু সরকার এই যে মুসলিম বিরোধী সরকার মুসলিমদের সাথে জুলুম করতে থাকতে তাকে ওরা কখনোই মসজিদে কখন মসজিদের মধ্যে তালা লাগিয়ে দিবে। আপনারা জানেন যে এমন অবস্থা হতে পারে মৃত্যুর পর কবরস্থানে গিয়ে।
আপনারা কিছু কইন মহল্লার তরফ থেকে। নোমান ভাই,
বিগত কয়েকদিন পূর্বে সরকার যে যে আইনটি পাশ করেছে সেই আইনের বিরোধিতা হিসাবে আজ আমরা আমাদের মসজিদে এই আইনের বিরোধিতা প্রোটেস্ট করিতেছি। আর এই আইন এই প্রোটেস্ট ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত না সরকার এই আইনটি আবার বাতিল করে। তাই আমি সমস্ত ইন্ডিয়ান মুসলিমদেরকে, বা এটা শুধু ইন্ডিয়ান মুসলিমদের নয়, যেহেতু এই ভারতবর্ষ হলো সেকুলার একটা কান্ট্রি, একটা ডেমোক্রেটিক কান্ট্রি, যার যার জন্য সব ধর্মের লোক যেন এই আন্দোলনে শরিক হয়ে আমাদের সাথে আমাদেরকে হেল্প করে, যাহাতে সরকার এই বিলটি আবার বাতিল করে।
ধন্যবাদ। MUSLIM PERSONAL LAW BOARD জিন্দাবাদ, MUSLIM PERSONAL LAW BOARD জিন্দাবাদ। ওয়াকফ দি আইন মানছি না, মানব না। ওয়াকফ বিল আইন মানছি না, মানব না। ওয়াকফ বিল দি আইন মানছি না, মানব না। কালো আইন বাতিল করুন, কালো আইন বাতিল করুন, কালো আইন বাতিল করুন। ওয়াকফ বিল ওয়াপস লো, ওয়াকফ বিল ওয়াপস লো।